নমস্কার, মামুনস কিচেনে নতুন আরেকটা রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দুর্দান্ত স্বাদের একটা চিকেনের রেসিপি করে দেখাবো, যেটা হবে একদম জল ছাড়া পদ্ধতিতে। আজকে চিকেনটা রান্না করব, তবে একটুও জল ব্যবহার করব না। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আমার ছেলে চিকেন খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য প্রায়ই বাড়িতে চিকেনটা হয়। আর আমিও যেহেতু মাটন খাই না, তাই চিকেনটা আমাদের বাড়িতে সবথেকে বেশি হয়। কিন্তু কোনোদিন এরম গোটা মুরগি এনে রান্না করা হয়নি। তো ছেলে খুশি হবে বলে ছেলের বাবা একটা গোটা মুরগি ধরে নিয়ে হাজির। মানে মুরগিটাকে গলা কেটে পালক টালক পরিষ্কার করে ভিতরে নোংরা নাড়ি ভুড়ি যা আছে সেগুলোকে ফেলে দিয়ে নিয়ে এসেছে, কিন্তু পিস করে আনেনি। তো আমি সকালবেলা রান্নাঘরে গিয়ে দেখছি কি একটা আস্ত মুরগি রাখা, চিন্তায় পড়ে গেছি যে একে কাটবো কী করে। তারপর যাই হোক বটিটা নিয়ে বসলাম। আসলে দোকানে যারা চিকেন কাটে তাদের বটিগুলো কিন্তু অনেক বেশি ধারালো হয়, ঘরের বটিতে এত বেশিও ধারালো হয় না কাটার মতো। তো ভয় ভয়ই করছিল যে হাতটা বোধহয় কেটে ফেলবো। তারপরে যাই হোক চেষ্টা করে কিন্তু চিকেনটা কেটেও ফেলেছি, খুব একটা অসুবিধা কিছু হয়নি। তো আপনারা পিসগুলো দেখে বলবেন তো ঠিকঠাক কাটা হয়েছে কিনা। আমি চেষ্টা করেছি অনেকটাই ঠিকঠাক কাটার, কারণ এতদিন ধরে চিকেন খাচ্ছি, একটু যদি ঠিকঠাক না কাটতে পারি তাহলে কি মান সম্মান থাকবে বলুন তো। আর চিকেন কিন্তু আমারও ভীষণ প্রিয়, যেহেতু আমি মাটন খাই না। তো চলুন চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে এক কিলো মতো রান্না করব, সেই আন্দাজ মতো মশলা নিয়ে নিচ্ছি। এখানে সাত আট টুকরো আদা নিয়েছি, পনেরো কুড়ি কোয়া রসুন, তার সাথে এক চামচ জিরে, এক চামচের সামান্য একটু কম গোটা ধনে, তার সাথে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, সব কিছু দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে রেখেছি। এবার চিকেনের মধ্যে চার টেবিল চামচ মতো টক দই দিয়ে দিলাম ফেটানো, তার সাথে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে মাখাবো। আর আজকে চিকেনটা জল ছাড়া বানাবো বলে আমি কিন্তু খুব সুন্দরভাবে প্রথমেই সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। তো মশলা দেওয়ার পরে এর মধ্যে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তার সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিয়েছি লবণ, সামান্য একটু গরম মশলা আর দু চামচ মতো সর্ষের তেল। সব কিছু দিয়ে ভালো করে হাতে করে প্রেস করে করে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে নিচ্ছি ম্যারিনেট করে। মাখানোর সময় একটু হাতে প্রেস করে করে মাখাবেন, তাতে কিন্তু মশলাটা খুব ভালোভাবে চিকেনের ভেতর ঢোকে। এবার আধ ঘন্টা পর কড়াইয়ের মধ্যে আমি ছ সাত চামচ মতো তেল দিয়ে দিয়েছি সর্ষের তেল। তার মধ্যে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাকে একটু বেরেস্তার মতো করে ভেজে নেব। আপনারা একবার এই চিকেনের রেসিপিটা করে দেখবেন বাড়িতে, যেমন সহজ তেমনই কিন্তু সুস্বাদু। আর চিকেনটা এত ভালো সিদ্ধ হয় সেটা আপনারা না করলে বুঝবেন না। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজাটা তুলে নিয়ে মাখিয়ে রাখা চিকেনের মধ্যে ভালো করে দিয়ে দেবো গুঁড়ো গুঁড়ো করে। এই বেরেস্তা দিয়ে কিন্তু চিকেনটা মাখালে দুর্দান্ত একটা টেস্ট হয় চিকেনটার।
তো দেখুন আমি মাখিয়ে রাখছি। এখন মাখানোর পর কিন্তু আর রেখে দেওয়ার প্রয়োজন নেই, যেটুকু টাইম আমার আলুটা ভাজতে সময় লাগবে সেইটুকু টাইম রাখলেই হবে। এবার ওই তেলের মধ্যেই আমি আলু কেটে রেখেছিলাম। আলুটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আর যদি আলু খেতে না পছন্দ করেন আলুটা স্কিপ করে যেতে পারেন। আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই চিকেনটা কিন্তু আলু ছাড়াও দুর্দান্ত খেতে লাগে, কিন্তু আমাদের বাড়িতে সবাই একটু আলু ভক্ত, সেই জন্য আমি কিন্তু আলু দিচ্ছি। কালকে জামাই ষষ্ঠী, অনেক পদ রান্না হবে, তার মাঝখানে কিন্তু চটজলদি এই চিকেনের রেসিপিটা করে নিতেই পারেন, খুব সহজে রান্না হয়ে যাবে। আলুটা ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যেই অল্প একটু গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ব্যাস, এবার মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে এখন শুধু কাজ আমাদের কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দেওয়া ঢাকা খুলে, ব্যাস তাহলেই কিন্তু চিকেনটা তৈরি হয়ে যাবে। চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। চিকেনটা কিন্তু পুরো স্টিমেই সিদ্ধ হয়ে যাবে, আর চিকেন থেকে প্রচণ্ড জল বেরোয়, সেই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। দেখুন এইটুকুর মধ্যেই কতটা জল বেরিয়ে গেছে, মাত্র মিনিট দশেক হয়েছে, তার মধ্যেই এত জল বেরিয়ে গেছে। তো আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসছি। চিকেনটা মোটামুটি থার্টি পারসেন্টের বেশি সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, নাহলে কিন্তু চিকেন সিদ্ধ হয়ে যাবে, আলু সিদ্ধ হবে না। তো আলুগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো। কোনো রকম মশলা দেওয়ার আর কোনো দরকার নেই। লবণটা শুধু একবার চেক করে নেবেন ঠিক আছে কিনা। যদি লবণ ঠিক না থাকে তাহলে প্রয়োজন মতো লবণটা দিয়ে নেবেন। আলুটা দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম দশ মিনিট। দশ মিনিট পর ঢাকা খুলে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, এটা একদমই অপশনাল, মন না হলে নাও দিতে পারেন। আর দিয়ে দেবো একটু লবণ। লবণটা আমার সামান্য একটু কম মনে হয়েছিল তাই দিলাম। ব্যাস, এবার নামানোর আগে কোয়াটার চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট মতো রেখে দেবো। একদম তৈরি হয়ে যাবে আমাদের জল ছাড়া চিকেনের এই রেসিপিটি। খেতেও যেমন দুর্দান্ত তেমনই সহজ রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। দেখা হচ্ছে খুব শিগগিরই।